দেখুন, আজকে 40 বছর ধরে এখানে রেগুলার 50 টনের মাল এই আমাদের এই ট্রেঞ্চিং গ্রাউন্ডে বা গার্বেজ সেন্টারে রেগুলার গার্বেজ করছে। একটা ভয়ানক পরিস্থিতি। তারপর এই যে যেখানটা দাঁড়িয়ে আছি এইখানটা কি হচ্ছে, এতদিনের মাল তলায় মিথেন গ্যাস তৈরি হয়ে মাঝে মধ্যে আগুন লেগে যাচ্ছে এবং এলাকার লোকের ভীষণ অসুবিধা হচ্ছে।
ব্যারাকপুর পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে মাঝে মধ্যেই গ্যাস উৎপন্ন হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার ফলে সমস্যায় পড়তে হয় এলাকার বাসিন্দাদের। সেই অভিযোগ নিয়ে এর আগে বিক্ষোভ দেখিয়েছেন বাসিন্দারা। সেই পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে মঙ্গলবার ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, রাজা পাসওয়ান, পৌরপিতা শেখ রাজা সহ পৌরসভার আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা। অতি দ্রুত যাতে সমস্যার সমাধান করা যায় সেই বিষয় নিয়ে এদিন আলোচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, আজকে 40 বছর ধরে এখানে রেগুলার 50 টনের মাল এই আমাদের এই ট্রেঞ্চিং গ্রাউন্ডে বা গার্বেজ সেন্টারে রেগুলার গার্বেজ করছে। একটা ভয়ানক পরিস্থিতি। তারপর এই যে যেখানটা দাঁড়িয়ে আছি এইখানটা কি হচ্ছে, এতদিনের মাল তলায় মিথেন গ্যাস তৈরি হয়ে মাঝে মধ্যে আগুন লেগে যাচ্ছে এবং এলাকার লোকের ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা মানে এটা ভীষণভাবে অনুভব করি, যে কারণে আমরা এইখানটা কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, খুব আর্জেন্টলি কি ব্যবস্থা করা যেতে পারে মানুষের যাতে অসুবিধা না হয়, সমস্যা না হয়, সেটার জন্য আমরা সব কাউন্সিলর এসেছি, CIC Naushad Alam, CIC Raja Paswan, councillor Sheikh Raja থেকে শুরু করে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের এসআই সাহেব আছেন, সকলকে নিয়ে আমরা একটা দেখতে কিভাবে কি করা যায়, এই সমাধানটা আমরা খুব শিগগিরই করে দেবো।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।